আসসালামু আলাইকুম সবাইকে ইতির ইত্যাদিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ভিডিওটি আমি রান্নাঘর থেকে শুরু করলাম। তো রান্নাঘরের এই জায়গাটা অনেক ছোট, আমি এত ছোট রান্নাঘর কিভাবে ম্যানেজ করি সেটা আপনাদেরকে দেখাই। এই যে ছোট র্যাকটা দেখতে পাচ্ছেন, এইরকম আর একটা র্যাক কিন্তু আমার কিচেনে আছে আর কি। তো এই র্যাকটা আমি নিচে শুধুমাত্র কেটে রাখা সবজিগুলো রাখার জন্য। আমার উপরে যেহেতু জায়গাটা আপনারা দেখতে পেলেন অনেক ছোট, মানে খুবই অল্প জায়গা থাকে। তো কাটাকাটি করার পর আমি যদি সব রেখে দেই তাহলে অন্য কিছু রাখার আর জায়গা থাকে না যেটা প্রয়োজনীয়। এজন্য আমি এই র্যাকটাতে সবগুলো কেটে রাখছি। আজকে যে যা যা রান্না করব, টমেটো, মরিচ, পেঁয়াজ, এখানে ফুলকপি সহ অন্যান্য সবজি আছে, আর ইলিশ মাছ কেটে রাখছি। তো আমি র্যাকটাতে এভাবে সুন্দর করে গুছিয়ে রাখছি, আর যখন রান্না করব তখন এখান থেকে নিয়ে নিয়ে রান্না করব। আর এখন এই যে চুলাতে রান্না বসিয়ে দিয়েছি। পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়ে তাতে মশলা কষিয়ে, মানে খুব অল্প পরিমাণে মশলা, ইলিশ মাছে যেহেতু অল্প পরিমাণ আমরা মশলা দেই, ততটুকু মশলা দিয়ে আমি এখন মাছগুলো এক এক করে দিয়ে নিলাম। আর মাছগুলো কিছুক্ষণ জাল হওয়ার পরে এপিট ওপিট একটু করে দিলাম, এতে মশলা ভালো করে ঢুকবে। এখন একটু পানিও দিয়ে নিচ্ছি। আজকে একটু ঝোল করব, ঝোল করব বলতে মাখা মাখা একটু ঝোলই করব। এরকম আবার আমার বর খুব পছন্দ করে। তো আর রান্না করব টমেটোর ভর্তা। আমার মা যেভাবে করতো সেভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফুলকপি, শিম, গাজর, আলু এসব দিয়ে একটা ভাজা করব। এখন ফুলকপি সিজন শেষের দিক, তো এখন কেন জানি একটু ঝোলটা কমই খেতে মন চায়, এখন একটু ভাজা ভাজা খেলে ভালো লাগে। এদিক থেকে কাঁচামরিচ আর রসুন ভেজে নিচ্ছি। রসুনগুলো আমি ছাল সহ দিয়ে নিলাম। এভাবে টেলে নিলে পরে ছালটা খুব সহজে তোলা যায়। টমেটোর ভর্তা আমার মা খুবই সুন্দর করে করতো, এত মজা লাগতো, অনেক মিস করি সেই খাবারগুলো। তো আমি আজকে সেভাবেই রান্না করে নিচ্ছি। আমার মা এভাবেই রান্না করে, তবে মা কাঁচামরিচের জায়গায় শুকনা মরিচটা দিত আর বেশি করে দিত, একটু ঝাল ঝাল লাল হতো, ভালো লাগতো আর কি ভর্তাটা। শুকনা মরিচ আমার বাসায় ছিল না, আজকে কাঁচামরিচ দিয়েই আমি তাই ভর্তাটা করছি।
এখন আমি রসুনের কোয়াগুলো ছিলে নিলাম, মরিচ আর রসুনও একসাথে বেটে নিচ্ছি। টমেটোগুলোতে দেখলেন যে অনেক পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করলাম। এখনকার টমেটো কেন জানি সিদ্ধ আর হতে চায় না বেশি, সবগুলো পানিই লাগছে সিদ্ধ হতে। আর আমি একটু পোড়া পোড়া করে নিয়েছিলাম, এভাবে টমেটোর ভর্তা খেতে ভালো লাগে। পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে এখন ভর্তাটা খুব সুন্দর করে হাতে মেখে এখন বাটিতে তুলে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে নেই, যারা যারা আমার ভিডিওটি আজ প্রথম দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক দিতে পারেন। আর এই তো আমি এখানে সবজি দিয়ে যে ভাজিটা করছি সেটা রান্না করছি। তো আমি এদিকে রান্না করি আর আপনাদের কাছ থেকে বিদায় নেই। আজকের মতো এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।